কেন্দ্রীয় সরকারের দল বিজেপি একটা বড় চ্যালেঞ্জ নিয়েছে, যেটা স্বাধীনোত্তর আটাত্তর বছরে যেটা কেউ করার সাহস পায়নি। কারণ হচ্ছে যে এই বিলের কিছু কিছু ব্যাপার আছে যেটা মুসলিমরা দারুণভাবে ধর্মীয়ভাবে ব্যবহার করে, ফলে ধর্মনিরপেক্ষ কংগ্রেস এবং তথাকথিত ধর্মনিরপেক্ষ কংগ্রেস এবং তার জোটের যে দল, তারা কখনো এটা নিয়ে আলোচনা করার সাহসই দেখান দেখায়নি। কিন্তু বলবো না যে সব সংশোধন করা উচিত, আবার এটাও বলবো না যে এর কোনোটাই সংশোধন করা উচিত নয়। আপনি দাঁড়িয়ে কোনো জায়গায় গিয়ে বললেন এই এই প্রপার্টিটা ওয়াকফ বোর্ডের, সেটা ওয়াকফ বোর্ড হয়ে যাবে। দেখা গেল একটা হিন্দু গ্রাম এসে সাউথ ইন্ডিয়ায়, হ্যাঁ, পুরোটাই পরে যখন জানা গেল আর কি, দেখা গেল যে টোটালি তাদের সেই মানুষগুলোর কোনো ক্ষমতা নেই, অর্থাৎ রেস তাদের নামে কোনো প্রপার্টি নেই, সবটাই ওয়াকফের নামে। যাই হোক, এটা আমরা মিডিয়া থেকে যা দেখলাম, সত্য মিথ্যে জানি না। যাই হোক, কথাটা হচ্ছে যে শুধু মুসলিম ভোট পাওয়ার জন্যে কেউ সব অন্যায়কে সাপোর্ট করব, আবার কেউ মুসলিমদের কোণঠাসা করব হিন্দু ভোট পাওয়ার জন্যে, এটা দুটোই নিন্দনীয় এবং দুটোর বিরোধিতা করি আমরা। যতটুকু সবার জন্যে ভালো হবে ততটুকুই করা উচিত, বেশি বাড়াবাড়ি করা উচিত নয়, বা এটাকে ধর্মীয় ইস্যু না কংগ্রেস না বিজেপি কারোরই করা উচিত নয়। গত বা লোকসভা নির্বাচনের আগে থেকেই তারা এই বিলটাকে আনার চেষ্টা করছিল, কিন্তু পরে বুঝে গেল যে এই বিলটা আনলে তাদের নির্বাচনে বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে হবে বিজেপিকে, তাই তারা এটাকে সংসদীয় কমিটিতে পাঠিয়ে দিয়ে চুপ করে বসেছিল। এইবার জেতার পরে আস্তে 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 এদের ইয়ে কমে গেল, স্ট্রেংথ কমে গেল, দুশো চুয়াল্লিশ হয়ে গেল। তারপরে সহযোগী যাদের যে দুই দল, জেডিইউ এবং আপনার যে নাইডুর দল, এই দুই দুই দলের সঙ্গেও তাদের একটা নকঝোক টানাপোড়েন চলছিল। চন্দ্রবাবু নাইডুও ওখানে ফাইভ পার্সেন্ট মুসলিমদের জন্য সংরক্ষণ করেছেন।
আর নিউজে জেডিইউ এখানেও এরা মুসলিমদের ভোটের উপর অনেকটাই নির্ভরশীল। কিন্তু এরা কিভাবে মোটামুটি এক রাজি হয়ে গেছে শোনা যাচ্ছে, জানি না। আজ আট ঘন্টা, আজকের থেকে শুরু হয়েছে, আট ঘন্টা অর্থাৎ কাল পর্যন্ত চলবে। আলোচনার পরে ভোটাভুটি হবে। সেই ভোটাভুটিতে দেখা যাবে যে কত ভোটে পাশ হলো আদৌ পাশ হলো কিনা। এরপরে যাবে রাজ্যসভায়। এখন এদের যদি খুব ইয়ে থাকতো, মানে দুশ্চিন্তা থাকতো বিজেপির, তাহলে এরা রাজ্যসভা আর লোকসভা মিলিয়ে এরা করে টোরে পাশ করিয়ে নিত। কিন্তু এরা মনে হচ্ছে রাজ্যসভাতেও আশ্বাস পেয়েছে পাশটা করিয়ে নিতে পারবে। তবে কোনো কিছু এই খারাপ, সব কিছুই খারাপ, এইটা ভাবার কোনো কারণ নেই। যে কোনো পুরনো আইন, সে হিন্দুদেরও বহু আইন আছে, আমাদেরও তো অ্যামেন্ডমেন্ট হয়েছে। আমাদের মেয়েদের আগে অধিকারই ছিল না বিয়ে হয়ে গেলে, এখন তো মেয়ে ছেলে সমান অধিকার পেয়ে গেছে। স্ত্রী স্ত্রী সম্পত্তির অধিকার পাবে, যেগুলো আগে ছিল না, এখন অনেক ইয়ে হয়ে গেছে। তা আগে বাবা মানে মরে গেলে, ঠাকুরদাদা বেঁচে থাকলে সেই বাবার ছেলেরা ছেলে মেয়েরা সম্পত্তির ইয়ে পেত না, অধিকার পেত না, এখন সব পায়। এই জন্য পরিবর্তন তো হতেই হবে। যাই হোক, সেই পরিবর্তনের দিকে এগোচ্ছে বিষয়টা, এটাই ভালো এবং সর্বসম্মতভাবে এটা পাশ হোক। কিছু কিছু সংশোধনী যারা আনছে সেগুলো মাথায় রেখে আনুক, কারণ এই দেশটা স্বাধীন করতে হিন্দু মুসলমান দুজনেরই সমান অধিকার আছে। দুপক্ষেরই মানুষ ছিল, আবার কিছু মানুষ বিরোধিতা করে দেশ ছেড়ে চলে গেছে, তাদের নিয়ে তো আর ভেবে লাভ নেই, কিন্তু যারা থেকেছে তাদের তো আমাদের ইয়ে করতে হবে। এটা হচ্ছে আমার বক্তব্য। আপনারা আমাদের একটু সাপোর্ট দেবেন। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবার সহযোগিতা কামনা করি।